আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো আজ আমার চ্যানেলে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব মজাদার একটা রেসিপি, খাজা, পুরীর বিখ্যাত খাজা আজ বাড়িতে সহজ পদ্ধতিতে বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। তো এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এইটা আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো ময়দা। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি আমি সাদা তেল। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো আমি এখানে অল্প করে খাবার সোডা। এবারে দিয়ে দেবো আমি ঘি, দু চামচের মতো ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে খুব সুন্দর খাজাগুলো ভালো হয়, মজাদার সুস্বাদু হয়, সেই জন্য ঘিটাও আমি অ্যাড করছি। আমি সাদা তেল আর ঘি দুটোই অ্যাড করছি। আপনারা চাইলে শুধু একটাও ব্যবহার করতে পারেন, কিন্তু খাস্তা হওয়ার জন্য আমি দুটোই অ্যাড করছি। তো ভালোভাবে ময়েল হাত দিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে ময়েলটা দিতে হবে বন্ধুরা। দেখুন ময়েলটা কতটা পারফেক্ট হয়েছে। আমি মুঠো করছি করে কিন্তু সহজে ভাঙছে না, হাত দিয়ে ভাঙলে তাহলে ভাঙছে। এরকমভাবে ময়েলটা দিতে হবে। তো এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নিয়েছি, না নরম আর না শক্ত, মাঝামাঝি ডোটা তৈরি করতে হবে। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এবারে উপর থেকে আমি হালকা করে ঘি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি মাখানো হয়ে গেছে ডোটা, আমি এবারে বেলনাতে তুলে নিয়েছি। নিয়ে আমি ছোট ছোট করে লুচি কেটে নেব। যেরকম আমরা রুটি করি সেই রকম আমি ডোগুলো করে নিচ্ছি। দেখুন লেচিগুলো আমার ছটা হয়েছে। তো এবারে রুটি আকারে আমি বেলে নেব বড় বড় করে। তো বন্ধুরা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন, অনেকগুলো টিপস আছে, তবেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি রুটিটা বেলে নিয়েছি বড় আকারে। দেখুন এরকমভাবে আমি কিন্তু সব রুটিগুলো বেলে নেব। গোল গোল করে বড় বড় করে বেলতে হবে। যতটা পাতলা করবে ততটা কিন্তু খাজাটা খাস্তা হবে। তো আমি ছটা রুটি বেলে নিয়েছি। তো দেখুন এখানে একটা রুটি নিয়ে নিয়েছি। এবারে কীভাবে আমি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে দেখবেন। এখানটাই দেখার খুব ইয়া, দেখতেই হবে এখানটাতে, এটাই হচ্ছে সব থেকে টিপস বাই টিপস। তো এখানে আমি রুটির ওপরে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে উপর থেকে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। ভালো করে কর্নফ্লাওয়ারটা ছড়াতে হবে, তবে লেয়ার কিন্তু খুব সুন্দর আসবে। তো দিয়ে তার উপরে আমি আর একটা রুটি চাপিয়ে দিলাম। তো এইভাবে আমি আবার তেল ব্রাশ করে নিচ্ছি। এটা সাদা তেল ব্রাশ করতে হবে।
তো আবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার একটা রুটি আমি চাপিয়ে দিলাম। তো এইভাবে আমি সব লেয়ারগুলো করে নেবো। ছটা রুটি আমি দিয়ে ভালোভাবে করে নিয়েছি। এবারে আমি দেখুন লম্বা করে মুড়ে নিচ্ছি। তো এইভাবেই মুড়তে হবে। তো এবারে মুখটা খুলে না যায় সেই জন্য জল দিয়ে মুখটা ভালো করে আমি আটকে নেব। এভাবে জল উপরটা দিয়ে দিচ্ছি, দিয়ে রোলটা আমি ভালো করে করে নিচ্ছি। দেখুন লম্বা করে আমি একটা রোল করে নিয়েছি আর মুখগুলো ভালো করে চেপে দিচ্ছি যাতে ভাজার সময় না খুলে যায়। তো দেখুন আমার একটা লম্বা রোল করে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে আমি পিস পিস করে খাজাগুলো কেটে নেব। তো দেখুন আমি ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিয়েছি আর দেখুন কতটা লেয়ার হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এরকম লেয়ারযুক্ত করতে হবে, তবেই কিন্তু খাজাটা পারফেক্ট হবে। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর লেয়ারগুলো এসছে। তো এভাবে সবগুলো করে নিয়েছি। অসংখ্য লেয়ারযুক্ত খাজা তৈরি হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু লেয়ার পড়েছে। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। আমি একটা খাজা নিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে একটু হালকা হাতে বেলে নিতে হবে। দেখুন উপরটা ভালোভাবে আঙুল দিয়ে একটু চেপে নিচ্ছি, চেপে নিয়ে উপর থেকে একটু হালকা হাতে বেলে লম্বা করে নিচ্ছি। একটু পাতলা করে নিতে হবে, তাহলে খাজাগুলো ভাজলে ক্রিসপি ভালোভাবে ভাজা যাবে, ভিতরটাও খুব সুন্দরভাবে ভাজা যাবে। এরকম করে আমি লম্বা করে সবগুলো বেলে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন না বুঝতে পারলে আরেকবার দেখে নিন ভালো করে। এরকম করে আঙুলটা চেপে দিয়ে হালকা হাতে বেলে নেবেন। তো এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পালা। তো তার আগে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমি যে বাটি করে ময়দা নিয়েছি সেই বাটির আমি দু বাটি জল দিয়ে দিলাম। এবারে দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা সুস্বাদু আসার জন্যে আমি এলাচটা দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি চিনিটা। চিনিটা যে যার মিষ্টি অনুযায়ী পছন্দ করেন, কিন্তু খাজা খুবই মিষ্টি হলে খুবই ভালো লাগে, সেই জন্য চিনির পরিমাণটা আমি এখানে দিয়ে দিলাম দু কাপের মতো। দিয়ে ভালো করে আমি চিনির শিরাটা ওইদিকেও ফুটতে থাকুক আর এইদিকে আমি খাজাগুলো ভেজে নিই। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একটু সাদা তেল বেশি করে দেবেন, ডুবো তেলে কিন্তু খাজাগুলো ভাজতে হবে। তো দেখুন তেলটা কিন্তু আমি খুবই হালকা আঁচে তেলটা গরম করেছি, আস্তে আস্তে ফুটছে দেখুন। জোর করে কিন্তু দিয়ে খাজাটা ভাজবেন না, তাহলে ভিতরটা পুড়ে যাবে আর বাইরেটাও পুড়ে যাবে, কিন্তু ভালোভাবে ভাজা হবে না।
দেখুন আস্তে আস্তে তেল থেকে উপরে কিন্তু ভেসে উঠছে। তারপরেই কিন্তু আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। প্রথমেই কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, ভেজে ওপরে উঠলে, যখন ভেসে ওপরে উঠবে তখনই নাড়াচাড়া করবেন। তো দেখুন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি লেয়ারগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। এরকম করে ছাড়িয়ে দিলে লেয়ারগুলো খুব সুন্দর হয় আর ভিতর অবধি ভাজাটা খুব সুন্দর হয়। তেলটা ভিতর অবধি ঢুকলে ভিতরটাও মুচমুচে হয়ে যায়। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে আর খুবই ক্রিসপি হয়েছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তো ভেজে নিয়েছি, এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এরকম লাল লাল করেই ভাজতে হবে, তবে দেখতেও সুন্দর লাগবে আর কিন্তু মচমচেও থাকবে। তো আবার দেখিয়ে দিচ্ছি, আবার কিছুটা তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম, দিয়ে এইগুলোও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কতটা লেয়ার হয়েছে দেখতেই পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন খাজাগুলো কিন্তু খুবই ক্রিসপি আর খুবই লেয়ারযুক্ত হয়েছে, পুরো দোকানের মতন হুবাহুব কিন্তু হয়েছে খাজাগুলো। এইভাবে আমি সবগুলো তেলে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি, মেলার দোকান থেকে কিংবা দোকান থেকে না কিনে আপনারা কিন্তু সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলবেন। খুবই সহজ পদ্ধতি দেখতে পেলেন, আপনারাও কিন্তু চাইলে বানাতে পারবেন। তো এখানে আমার চিনির শিরাটা পুরো রেডি। দেখুন কতটা ঘনত্ব করেছি, যেন এক তার মতো হয়। হাত দিয়ে দেখে নেবেন যেন জ্যাটজ্যাটে ভাব হয়, সেই হিসাবেই নামাবেন চিনির শিরাটা। তো সব ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে একটু হালকা ঠান্ডা করে নেব, তারপরে আমি কিন্তু চিনির শিরাই দেব। তো একটু ঠান্ডা করে নিয়েছি, এবারে চিনির শিরার মধ্যে সব খাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনির শিরাটা খাজার মধ্যে ঢুকে যায়। তো দেখুন এবারে আমি তুলে নিচ্ছি। খাজাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুবই সুন্দরভাবে চিনির শিরাগুলো খাজার মধ্যে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো কিন্তু এরকম করে আমি বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লেয়ারযুক্ত এসছে। এবারে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে আর ভিতরটা কত রসালো হয়েছে। তো খাজাটা ভেঙে দেখলাম খুবই সুন্দর হয়েছে, ভিতরটা রসালো আর বাইরে মুচমুচ করে ভেঙে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসে রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।